আজ 3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, জানি না কি অবস্থা, অনেক বৃষ্টি। এই বৃষ্টিতে যে কত মানুষের কত ক্ষতি হয়ে যাচ্ছে কেউ বলতে পারে না। সব কাম কাজ বন্ধ। বৃষ্টি যে কবে থামবে একমাত্র আল্লাহ জানে। আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ বৃষ্টিগুলোকে থামিয়ে দেন, কারণ অনেক কৃষক, দিনমজুর যারা প্রতিনিয়ত কাজ করে খায়, তাদের কাজ না করলে সংসার চলবে না। কি করবো বলেন? এই যে 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির তো শেষ নাই। বৃষ্টি কবে থামবে কেউ বলতে পারে না। অনেক বৃষ্টি, স্কুল কলেজ ব্যবসা প্রতিষ্ঠান সব থেমে গেছে। একটা কাজ দিতেছে। বৃষ্টি হয়তো অনেকের ভালো লাগে, আমার কিন্তু ভালো লাগে, কিন্তু কষ্ট হয়, কাজকর্ম বন্ধ হয়ে যায়। এই যে কবে থামবে বৃষ্টি।